প্রাইমারি ইন্টারভিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ 50টি Situation Based প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হলাম। এই ধরনের ব্যাপার কিন্তু আমরা মাঝে মাঝে শেয়ার করি, তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদেরকে ফলো বা সাবস্ক্রাইব করে। দেরি না করে শুরু করা যাক। তাহলে 50টি Situation Based কোশ্চেন এক এক করে আলোচনা করা যাক, একদম প্রশ্ন উত্তর একদম। এর মধ্যে কোন কোনগুলো আপনার জানা ছিল কমেন্টে জানাবেন। তো যদি কোনো শিক্ষার্থী পড়া বুঝতে না পারে তাহলে কি করবে? ধৈর্য ধরে সহজ উদাহরণ আলাদা করে বোঝাতে হবে। কেউ যদি ক্লাসে মারামারি করে তা আলাদা করে শান্ত করতে হবে, কারণ জানা উচিত এবং প্রয়োজনে কাউন্সিলিং করা উচিত এবং গার্জেন কলও কিন্তু করা যেতে পারে এখানে। হঠাৎ যদি কান্না করে কেউ বা কাঁদতে শুরু করে তাহলে কারণ জেনে সহানুভূতির সাথে সেটাকে সমাধান করতে হবে। হোমওয়ার্ক না করলে, অর্থাৎ আপনি যে হোমওয়ার্ক করতে বলছেন, বাড়ি কাজ দিচ্ছেন, সেক্ষেত্রে সে যদি না করে আসে তাহলে কি করবেন আপনি? কোনো শাস্তি নয়, এক্ষেত্রে উৎসাহ এবং অভ্যাস এক্ষেত্রে গড়ার একটা ব্যাপার এখানে উঠে আসছে, কারণ উৎসাহ দিতে হবে, শাস্তি কিন্তু দেওয়া যাবে না কোনোভাবেই। ঘুমিয়ে পড়লে স্বাস্থ্য বা কারণ জেনে অ্যাক্টিভিটি যুক্ত করা, কিন্তু ঘুমিয়ে পড়ে আর কি। দুর্বল ছাত্রের ক্ষেত্রে কি ছোট সাফল্যে প্রশংসা করতে হবে, তাকে মোটিভেট করতে হবে এবং আলাদা নজর দিতে হবে। অশালীন ভাষা যদি কেউ প্রয়োগ করে, অনেক ছাত্রছাত্রী এখনকার দিনে অশালীন ভাষা প্রয়োগ করে, তো শান্তভাবে ভুল বোঝানো এবং আচরণ সংশোধন করতে হবে। এবং তাতেও যদি সে ঠিক না হয় এবং এই ধরনের ব্যবহার যদি কন্টিনিউ সে করতে থাকে তাহলে কিন্তু কাউন্সিলিং করতে হবে, প্রয়োজনে গার্জেন কলও করতে পারেন। চুপচাপ বসে থাকে যদি কেউ থাকে, ধরুন আপনি পড়াচ্ছেন, আপনার কোথাও শুনছে না কোনো ছাত্র, চুপচাপ বসে আছে, তাহলে প্রশ্ন করে অংশগ্রহণ উৎসাহ করতে হবে। অর্থাৎ এই যে পার্টিসিপেশন বলতে পারেন আর কি, আপনি যেটা পড়াচ্ছেন সেখানে যদি অংশগ্রহণ না করে চুপচাপ বসে থাকে তাহলে প্রশ্ন করতে হবে এবং অংশগ্রহণ উৎসাহ বা মোটিভেট করতে হবে। এখানে বিদ্যুৎ গেলে গল্প, আলোচনা, ব্ল্যাকবোর্ড ব্যবহার করা যেতে পারে। যদি কোনো অভিভাবক কোনো কারণে রেগে যায়, অর্থাৎ রেগে থাকা অভিভাবককে কীভাবে সামলাবেন? অভিভাবকের কথা ধৈর্য ধরে শুনবেন, তারপর সমাধানমূলক কথা বলবেন। এর সাথে যদি অভিভাবক রেগে থাকে, আপনি যদি রেগে যান তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হয়ে যেতে পারে। তাই মাথা ঠান্ডা করে কিন্তু সমস্যার সমাধান করতে হবে। দেরি করে এলে কী করবেন? কারণ জানা এবং অভ্যাসটা ঠিক করতে বলা। নকল করলে নৈতিকতা বোঝানো, পুনরায় সুযোগ দেওয়া উচিত। মনোযোগ না দিলে খেলাধুলা বা অ্যাক্টিভিটি ভিত্তিক শিক্ষা। ভাষাগত বৈচিত্র্য, সহজ ভাষা, ভিজুয়াল ব্যবহার। কেউ যদি অসুস্থ হয়ে যায় প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এড এবং অভিভাবককে জানানো। মিড ডে মিল সমস্যা কর্তৃপক্ষকে জানানো ও নজরদারি। প্রতিবন্ধী ছাত্রকে ইনক্লুসিভ শিক্ষা এবং আলাদা সহায়তা। বৈষম্য দেখলে কি সচেতনতা এবং ন্যায়ের শিক্ষা। স্কুল ভীতি বা স্কুল যদি কেউ ধরুন রেগুলার না আসে, ইররেগুলার স্টুডেন্ট কীভাবে সামলাবেন? বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করতে হবে, কাউন্সিলিং করতে হবে, প্রয়োজনে বাড়িতে যেতে হবে।
এবং তাকে বোঝাতে হবে, বাড়ির লোকের সাথেও আলোচনা করতে হবে। চিৎকার শুরু হলে, মানে ক্লাসে ধরুন একটা পড়াবেন তো চিৎকার যদি কেউ করে তাহলে শান্ত করে মনোযোগ ফেরানো। শান্ত করে মনোযোগ ফেরানো মানে এক্ষেত্রে ইন্টারেস্টিং কিছু ব্যাপার প্রথমে তুলে ধরতে হবে, পড়া রিলেটেড বা মানে স্টাডির সাথে বা সিলেবাসের সাথে সম্পর্কিত কোনো বিষয় নিয়ে হয়তো শুরু করা গেল, সেটা করা যেতে পারে। বই না আনলে গুরুত্ব বোঝানো এবং সহযোগিতা করা। নতুন ছাত্র মানাতে না পারলে সহপাঠী সহায়তা। খেলায় আগ্রহ বেশি যদি হয় খেলাধুলার সাথে পড়া যুক্ত, আপনারা জানেন সেটা। সহশিক্ষকের মতবিরোধ আলোচনার মাধ্যমে অর্থাৎ সহশিক্ষকের যে মতবিরোধ হয় আপনার সাথে, যদি আপনার সাথে আপনার সহশিক্ষকের যদি মতবিরোধ হয় তাহলে কীভাবে আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করতে হবে। পরিচ্ছন্নতা, সচেতনতা কর্মসূচি এবং নিজে উদাহরণ দিতে হবে। বেশি কথা বললে দায়িত্ব দেওয়া, নেতৃত্বে বিকাশ হবে দলনেতা দায়িত্ব। অসত্য কথা বললে সত্যের মূল্য বোঝানো এবং ডিজিটাল রিসোর্স না থাকলে চার্ট, গল্প এবং উদাহরণ দিয়ে কিন্তু কাজ চালাতে হবে। আচরণবিধি না মানলে নিয়ম ব্যাখ্যা ও অনুসরণ করার একটা ব্যাপার কিন্তু তুলে ধরতে হবে। নৈতিক শিক্ষা, গল্প, আলোচনা, বাস্তব উদাহরণের মাধ্যমে কিন্তু দেওয়া যেতে পারে। ভীতু ছাত্র কীভাবে সামলাবেন? ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়াতে হবে তার। ছেলে মেয়ের সমতা, সমান সুযোগ নিশ্চিত, এটা কিন্তু করতে হবে আপনাকে। সহপাঠ কার্যক্রম কম, নতুন কার্যক্রম শুরু করতে হবে। গল্পের ব্যবহার, পাঠের সাথে গল্প যুক্ত। অনুপস্থিতি বেশি, অভিভাবকের সাথে যোগাযোগ, এটা কিন্তু করতে হবে। অভিভাবক সভা কম, সচেতনতা ও আমন্ত্রণ। পরিবেশ দূষণ, বাস্তব জীবনের উদাহরণ দিতে হবে। দলগত কাজ, গ্রুপ অ্যাক্টিভিটি, শৃঙ্খলা, ইতিবাচক ডিসিপ্লিন, ভালো করে পড়া এবং খারাপ আচরণ, আচরণগত কাউন্সিলিং করতে হবে। অপমান করলে তাৎক্ষণিক প্রতিরোধ ও শিক্ষা দিতে হবে। সহানুভূতি, সহযোগিতামূলক কাজ, শিশু অধিকার লঙ্ঘন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে। নিয়ম মানা, রুটিন ও পুরস্কার, মানে কেউ যদি ভালো কাজ করে কোনো ছাত্র, তাকে তো অ্যাপ্রিসিয়েটও করতে হবে। তাহলে রুটিন ও পুরস্কার মাধ্যমে কিন্তু এক্ষেত্রে পুরস্কারটা সবথেকে ভালো এখানে হবে ব্যাপারটা। তো সময় ব্যবস্থাপনা, পরিকল্পিত লেসন প্ল্যান, সৃজনশীলতা, আঁকা, কবিতা, নাটক। পড়া ছাড়তে চাইলে অনুপ্রেরণা ও লক্ষ্য স্থির এবং ভবিষ্যতে পড়লে কী হবে না পড়লে কী হবে এই ধরনের জ্ঞানটা কিন্তু বা এই ধরনের ধারণা তাকে দেওয়া উচিত। নিরাপত্তা সমস্যা কর্তৃপক্ষ ও অভিভাবককে জানানো। আদর্শ শিক্ষক সিদ্ধান্ত, শিশুকেন্দ্রিক হবে, চাইল্ড সেন্ট্রিক যেটা, মানবিক ও ন্যায়সঙ্গত সিদ্ধান্ত। তো আপাতত এই 50টি প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করলাম। যদি আপনারা চান আমরা আরও এই ধরনের প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করব। এখানে Situation Based কোশ্চেন রাখা হলো এবং চাইল্ড সাইকোলজি এবং আদার্স এনভায়রনমেন্টাল সায়েন্স বলুন বা বিভিন্ন ধরনের যে আছে প্রাইমারি সিলেবাসের মধ্যে যেগুলো ইন্টারভিউতে আসতে পারে সেই সংক্রান্ত যদি আলোচনা চান কমেন্টে লিখুন যে আরও এই ধরনের আলোচনা চাই বলে।
অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, যাতে সকলেই বুঝতে পারে কী ধরনের প্রশ্ন থাকতে পারে সিচুয়েশান বেসড কোশ্চেনে। আমরা এটা বলছি না যে এই প্রশ্নগুলি ইন্টারভিউতে আসবে, কিন্তু একটা বেসিক আইডিয়া সকলের দরকার যে এই ধরনের সিচুয়েশন তৈরি হলে কীভাবে ট্যাকেল করা যাবে, বা এটা কিন্তু যারা চাকরি পেয়ে যাবেন তাদের ক্লাসরুম এনভায়রনমেন্টে কীভাবে ছাত্রছাত্রীকে ট্যাকেল করবেন, বা বিভিন্ন ধরনের যে সমস্যার সম্মুখীন যদি হন আর কি অ্যাকচুয়ালি, তো সেটা থেকে বেরোবেন কী করে, অ্যাকচুয়ালি সেটার ক্ষেত্রেও কাজে লাগবে। কেমন লাগলো আজকের এই আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখছেন দেখবেন কমেন্ট সেকশনের উপরের দিকে টাইটেল, ভিডিও টাইটেলের নিচে একটা হাইপ বলে অপশন থাকবে, HYPE, তো সেই অপশানটিকে কাজে লাগান এবং আমাদের ভিডিওটি আরও ছড়িয়ে যেতে সাহায্য করুন। যারা আমাদের ফেসবুকে যুক্ত নেই, ফেসবুক পেজে আমরা ডেলি বেসিসে এক বা একাধিক ভিডিও, ফটো এবং টেক্সট শেয়ার করি, যেগুলো আপনাদের উদ্দেশ্যেই এবং আপনাদের কাজে লাগবে বলেই। সেখানে শুধুমাত্র প্রাইমারি নয়, সমস্ত ধরনের ব্যাপার কিন্তু শেয়ার করা হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।